ঝুম বৃষ্টি নেমে আসে মাঠে ঘাটে বনে, আনন্দে নাচে কদম ফুলে ডালে ডালে গোপনে। ছুটে চলে শিশুরা ভিজে একসাথে, হাসির শব্দ মিশে যায় বৃষ্টির গানে গানে। মাটির গন্ধ ভেসে আসে বাতাসের দোলায়। ধান ক্ষেত নাচে উঠে বৃষ্টির কলতানে, মেঘের গর্জন, বিদ্যুতের ঝলক, মন ভরে উঠে প্রকৃতির আলোক। গ্রাম শহর সবখানে স্নিগ্ধতার ছোঁয়া, ঝুম বৃষ্টি যেন জীবনের মায়া।